রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে ছট পুজোয় অংশ নিলেন বাঁকুড়ার সোনামুখী এলাকার মানুষেরাও। বৃহস্পতিবার সূর্যাস্তের আগে স্থানীয় পলসুরা গ্রামের পাশ দিয়ে বয়ে চলা দামোদর নদীতে হাজির হয়ে যান ওই এলাকার নারী পুরুষ নির্বিশেষে সকলেই। সেখানেই বিশেষ পুজো পাঠে অংশ নেন তারা। মূলত সূর্য ও জলকে সাক্ষী রেখে কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় ছট উৎসব। চার দিনের এই উৎসব মূলত সন্তানের দীর্ঘায়ু, সুখ, সৌভাগ্য ও উন্নত জীবনের জন্য পালন করা হয়ে থাকে। এদিন সূর্যাস্তের আগে থেকেই নারকেল, কলা, আখ, ঠেকুয়া, ফুল, মালা সহ অন্যান্য পূজা উপাচার নিয়ে দামোদর নদীতে হাজির হয়ে যান সোনামুখীর পলসুরা এলাকার মানুষজন। কোমর সমান জলে নেমে সন্তান ও সংসারের মঙ্গল কামনায় সূর্য দেবতার উদ্দেশ্যে তারা সকলেই পুজো দেন বলে জানিয়েছেন। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আছে আমরা এই পাশের গ্রামে বাড়ি আমাদের দুজনারই। এখানে প্রতি বছরই হয়, আমরা প্রতি বছরই দেখতে আসি। জিনিসটা খুব ভালো লাগে। দুদিন ধরে হয়, আজকে যেমন বিকাল হচ্ছে, কালকে আবার ভোরবেলায় হবে। খুব ভালো লাগে এদের এই জিনিসটা দেখতে আমাদের।
ছট পুজো একটা আলাদা রকম বিশেষত্ব, নদীর পাড়ে হচ্ছে, আহ, সেটাকে কিভাবে উপভোগ করছেন?
খুব ভালো আনন্দ লাগছে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা মণ্ডল।
সঙ্গীতা মন্ডল।
সঙ্গীতা মণ্ডল। হ্যাঁ।
পুজোর কি নিয়ম রীতি রয়েছে, কিভাবে আপনারা এই পুজোতে মেতে ওঠেন?
আমাদেরকে অনেক নিয়ম আছে। ওই দিওয়ালি থেকে, দিওয়ালি হয় না, দিওয়ালি থেকে আমাদেরকে ইয়ে রসুন পেঁয়াজ সব যে মাছ মাছ আছে সব এই সব আমাকে পালন করি আমরা। আর ইয়ে পরশু দিন থেকে লাউ ভাত খাই, আর কাল থেকে এই উপাস থাকি। কালকে সারাদিন, আজকে সারাদিন, সারা রাত। শামকে সূর্য পুজো হয়, আর সুবহ মে সূর্য পুজো হয়। এই আমাদের নিয়ম।
আজকে কি পুজো করছেন?
হুম।
আজকে দেখছি নদীর ঘাটে এসেছেন, কি কি নিয়ম রয়েছে এখানে এসে?
আজকে ওই নিয়ম রয়েছে, পুজো হবে সূর্য পুজো সন্ধ্যাবেলা ডুবতে এই সূর্যকে, এই নিয়ম।
কতটা আনন্দিত আপনারা এই যে?
অনেক আনন্দ, অনেক। ছট মায়ের অনেক মহিমা, অনেক মহিমা আছে ছট মায়ের। ছট মায়ের অনেক মহিমা আছে আমাদেরকে। হ্যাঁ, ছট মা থেকে বড় দেবতা কোনো নেই।
আপনার নাম?
ববিতা চৌধুরী।
ববিতা চৌধুরী।
হুম।
এইটা দেখুন, এটা মানে গোটা গ্রাম মিলে আমরা ভেবেছিলাম আগে, মানে এক এক জায়গা হচ্ছিল, ঠিক আছে। আর এটা সব থেকে আমাদের বড় পুজো, ঠিক আছে। এটা একবার এমন করেছি আমরা সবাই ষোলো আনা মিলে এই এত সাজিয়ে সুজিয়ে সব চাঁদা লাগিয়ে আমরা করছি। আমাদের সব থেকে বড় পুজো এটাই, সব থেকে ভালো লাগে এটা।
এই নদীর ঘাটে এসেছেন, নদীর ঘাটে এসে কি কি করেন? দামোদর
নদী ঘাটে আমাদের সেই ছট মায়ের ইয়ে পুজো আছে, দামোদর নদীতে হয় আমাদের, যেখানে নদী আছে সেখানে এটা হয় ছট পুজোটা মেন, ঠিক আছে। ওইখানে আমরা সব ফল ফুল যেটা হয় ওইটা দিয়ে আমাদের পুজো করি।
বাড়ির মহিলারাও আসছে, কতটা আনন্দিত আপনারা?
হ্যাঁ,
কতটা আনন্দিত বাড়ির মহিলারাও এসেছে?
সবই খুশি, বহুত বহুত আনন্দ। সবাই উপোস থাকে, মহিলারা যারা যারা ছট পুজো করেন সবাই উপোস থাকেন, খুশি সবাই।
কি নিয়ম নীতি মেনে পুজোটা হয়, কি নিয়ম আছে পুজোটার?
এটা নিয়ম মানে কি, আমাদের এই ছট মায়ের পুজোটা এটা আপনি কোনো জিনিসে মানসিক করলেন, সফলতা হয়ে যায়। এইটা আমাদের মানে গর্বিত, মানে সব মানে খুশি সবাই। ওই জন্য মানে
এটা- এটা কত গ্রামের লোক আজকে, কত লোক এখানে উপস্থিত হয়েছে?
উপস্থিত হয়েছে মোটামুটি না না হলে পাঁচ হাজার লোক হবে।
কটা গ্রামের লোক?
এটা একই গ্রাম, আমাদের উত্তর পলসুরা যত আছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট আমাদের যেটা পড়ে মোটামুটি উত্তর পলসুরা লোক এখানে আছে।
আপনার নাম?
দীপক চৌধুরী।
দীপক চৌধুরী।
আমাদের ছট পূজা আমার বহুত নিয়ম কানুন আছে। যেমন আমাদের প্রথম প্রথমত লাউ ভাত থেকে আরম্ভ হয়। লাউ ভাত খাওয়ার পর পুরো দিন, তারপরের দিন পুরো দিন উপোস থাকে। তারপর আবার মানে ক্ষীর আর পুরি খেয়ে তারপর আবার একদিন উপোস করতে হয়। সেই উপোস করার পর আজকে সন্ধ্যাবেলায় এই সূর্য যখন বিদায় হয়, মানে ডুবছে, সেই সময় সূর্য দেবতার পুজো হয়। এবং কাল আগামী ভোরবেলায় দুটো রাত থেকে লোক এখানে এসে থাকবে, আর ভোর যখন সূর্য বেরোবে তত তার আগে থেকে জলে দাঁড়িয়ে থাকবে। ওই সূর্য দেবতার পুজো হয়, সূর্য বেরোবে আমাদের পুজো সম্পূর্ণ হয়ে যাবে।
এই এই পুজোয় আহ, কতটা আনন্দ মেতে ওঠেন আপনারা?
আমাদের মানে কি বলবো, আমাদের এটা মানে বিহারিতে অ্যাকচুয়ালি সব থেকে বড় পুজো। আমরা এটার জন্য অনেক যা বলবে সেটাই করতে পারি। না খেয়ে দিয়ে অনেক কষ্ট করে এই বালির মধ্যে জল কম থাকায় আমরা বালি থেকে গর্ত করে জল বার করি, তারপরে আমরা পুজো করি। যেমন জল কম ছিল, এক হাঁটু জল ছিল, আর একটু বেশি জল করলাম।
আপনার নাম?
মুন্না চৌধুরী।
মুন্না চৌধুরী।
হ্যাঁ স্যার।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত নাইন ওয়ান সিক্স হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, Hooghly. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine seven three two nine six double four six zero. আমাদের আরও একটি ঠিকানা Kotulpur, Anandapalli, Bankura. Phone number nine eight three zero five six zero eight three seven অথবা nine five six four eight four five three double two.